বন্ধুরা, এটা কোন সিএসকে টিমকে দেখছি আমরা? ইয়ে কোন মহেন্দ্র সিং ধোনিকে দেখছি আমরা? এটাই কি আমাদের সিএসকে টিম? এটাই কি আমাদের মহেন্দ্র সিং ধোনি? সত্যি কথা বলবে বন্ধুরা, আজকে মহেন্দ্র সিং ধোনির ক্যাচটা দেখে তোমাদের কি মনে হয়েছে যে মহেন্দ্র সিং ধোনির বয়স 42? আমার তো মনে হয় 42 না, উল্টিয়ে দিলে সেটা 24। ডেনিয়েল মিচেলের বলে বিজয় শঙ্করের ক্যাচটা যে হিসেবে 0.60 সেকেন্ডে, মানে একটা চোখের পলক ফেলার আগেই কেমন করে ঝাঁপ দিয়ে ক্যাচটা ধরে নিল, মানে এক কথায় অসাধারণ। 0.7 সেকেন্ডে। মহেন্দ্র সিং ধোনির বয়স কি তাহলে তোমরা 42ই বলবে? 42 জাস্ট মাত্র সংখ্যা একটা। বন্ধুরা, আমাদের সিএসকে টিম আবারও আবারও দেখিয়ে দিল তাদের ঘরের মাঠে তাদেরকে হারানো কতখানি ডিফিকাল্ট। গুজরাট কে 63 রানের বড় ব্যবধানে হারিয়ে দিল Chennai Super King, back to back দুটো জয়। বন্ধুরা, একটা টিম যখন ভালো খেলে বা একটা টিম কখন ভালো হয়, যখন তার batting, fielding, bowling, captaincy overall সব দিক থেকে বেস্ট হয়। আজকে গুজরাটের সাথে আমাদের চেন্নাই টিম কিন্তু সব দিক থেকে বেস্ট করলো। প্রথমে ব্যাটিং করে 206 রান, যেখানে ডেভন কনওয়ে না থাকা সত্ত্বেও রাচিন রবীন্দ্রের মতো প্লেয়ার, what a batting, 20 বলে 46 রান। ও তো একটুর জন্য ভাগ্যটা খারাপ ছিল, হাফ সেঞ্চুরি করতে পারেনি। আমাদের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় 46 রানের একটা ইনিংস খেললো। মিডল অর্ডারে শিবম দুবে 23 বলে 221 স্ট্রাইক রেটে 51 রানের ঝোড়ো ইনিংস খেলে চলে গেল। তলায় এসে রিজভির কি খেলা রে ভাই, সমীর রিজভি এসে প্রথম বলে রাশিদ খানের মতো বলারের বলে 6 মেরে দিল। আমরা কি দেখতে পেলাম বন্ধুরা? আমরা ব্যাটিং তো ওভারঅল ভালো ছিল আমরা জানি, আর গুজরাট এই রানটা করতে পারবে না এই কন্ডিশনে সেটাও আমরা জানতাম। তা সত্ত্বেও দ্বিতীয় ইনিংসে আজকে পাথিরানার যে কামব্যাকটা, পাথিরানা এসে এত ভালো বোলিং করবে কিন্তু কেউ ভাবতে পারেনি। তুষার দেশপান্ডের মতো বোলার যে একটু মার খায়, আমরা সবসময় তাকে নিয়ে একটু ডাউট করে থাকি সিএসকে ফ্যানটা, সেও কিন্তু আজকে ভালো বোলিং করলো, দুটো উইকেট পেলো। মোস্তাফিজুর রহমান সেও কিন্তু উইকেট পেলো, দুটো উইকেট। আমরা দেখতে পেলাম যে ডেনিয়েল মিচেল তাকে যেভাবে ইউজ করলো ঋতুরাজ গায়কোয়াড় আর মহেন্দ্র সিং ধোনির কম্বিনেশন, মানে এক কথায় ফ্যান্টাস্টিক হলো আজকের ম্যাচটা কিন্তু। আর সিএসকে ব্যাক টু ব্যাক দুটো তো জিতলো, কিন্তু এই যে 63 রানের বড় ব্যবধানে গুজরাটকে হারালো, এটা কিন্তু চেন্নাই তো টপে অলরেডি পৌঁছে গিয়েছে দুটো ম্যাচ খেলে, কিন্তু যে প্লাস পয়েন্টটা চেন্নাই পাবে এটা কিন্তু চেন্নাইকে আগে নিয়ে যেতে বা আগে টপে থাকতে অনেকটাই সাহায্য করবে। বন্ধুরা, এই চেন্নাই সুপার কিং টিমকে আমরা সবসময় বিশ্বাস করি। যখন অকশন হয় তখন অনেকেই উল্টোপাল্টা বললেও এই চেন্নাই টিমের 8-9 নম্বর পর্যন্ত ব্যাটিং, যেখানে মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করতে আসতে পারেনি দুটো ম্যাচে, দর্শকরা আজকে অপেক্ষা করছিল কিন্তু ধোনি ব্যাটিং করতে আসেনি। মানে একের এতটা ব্যাটসম্যান আমাদের চেন্নাই টিমে আছে যে ধোনিকে আর লাভতে হচ্ছে না।
আজিঙ্ক্য রাহানে আজকে ভালো খেলতে পারেনি, ডেরেন মিচেল আজকে অনেক বল খেয়েছে, তার সত্ত্বেও কিন্তু চেন্নাই 206 রান করেছে, গুজরাটকে 63 রানে হারিয়েছে অসাধারণ বোলিংয়ের কারণে। আমরা জানতাম আমাদের ব্যাটিংটা ভালো, কিন্তু আজকে আমাদের বোলিংও ভালো হয়েছে। ওভারঅল ঋতুরাজ গায়কোয়াড় যেভাবে বোলার রোটেশন করছিল, যদিও মহেন্দ্র সিং ধোনির হাত ছিল, কিন্তু তার সত্ত্বেও তার ক্যাপ্টেন্সিতে আজকে চেন্নাই ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ জিতলো। সেও কিন্তু অনেক কনফিডেন্স পাবে, মহেন্দ্র সিং ধোনি তাকে অনেক ভালোভাবে গাইড করছিল। চেন্নাই সুপার কিং তো জিতলো, কিন্তু বন্ধুরা আজকে সব থেকে বেস্ট লাগলো মহেন্দ্র সিং ধোনির 0.7 সেকেন্ডের ওই ক্যাচটা। এই জন্যই কিন্তু আমাদের টিম সব থেকে, আমাদের সিএসকে ফ্যানরা আমরা সবসময় আমাদের টিমকে এত সাপোর্ট করি, এত ভালোবাসি। Only because of MS Dhoni বা চেন্নাই সুপার কিংয়ের এই পারফরমেন্স অসাধারণ। কিন্তু আজকের ম্যাচ দেখে তোমাদেরকে কেমন লাগলো বন্ধুরা? মহেন্দ্র সিং ধোনির ক্যাচটা সত্যি সত্যি 0.60 সেকেন্ড, মানে এক সেকেন্ডও না, কিন্তু 0.60 সেকেন্ড। অসাধারণ অসাধারণ। আজকের ম্যাচটা দেখে মন ভরে গেল বন্ধুরা। এই যে রাত জেগে ম্যাচগুলো দেখি, এর জন্যই কিন্তু সত্যি কথা বলতে এর জন্যই রাত জেগে ম্যাচগুলো দেখি, because of Dhoni, because of CSK team. এইভাবেই কিন্তু খেলে যাক। আর একটা কথা বলতে, আর সত্যি কথা বলতে এখনও 7টা আইপিএল ম্যাচ হয়েছে, কিন্তু একটাও প্রত্যেকটা ম্যাচ যারা হোম টিম তারাই কিন্তু জিতেছে, বাইরে থেকে এসে কোনো টিম জিততে পারেনি। আর আমাদের চেন্নাই সুপার কিং এমন করেই খেলতে থাকুক, নজর যেন কাউকে না, কোনো কারোর নজর যেন আমাদের টিমের প্রতি না লাগে। এমন করেই best batting, best bowling, best fielding, best captaincy, overall সব দিক থেকে বেস্ট করে আমাদেরকে কিন্তু আবারও চ্যাম্পিয়ন হতে হবে। আর এমন খেললে চ্যাম্পিয়ন কিন্তু আমরা হবই।